শঙ্কর আইছে, শাখা রাখবেন গো, শাখা, কষা শাখা, ঢিলা শাখা, খিলা শাখা, আমার কাছে অনেক ধরনের শাখা আছে, শাখা রাখবে।
তো তোর জামাই?
আমার জামাই বাড়িতে নাই। এই ভাবি, মনে হয় শাখা পলাওয়ালা আইছে।
দাদা, আহেন, আহেন।
ভালো হয়েছে, আমগোটা বাড়িতে নাই, দেখা বাইসা রাখবার পারুম। আহেন দাদা, আহেন।
আরে দাদা, চলো। আমার জামাই বাড়িতে নাই।
হ্যাঁ? এই তো এ বলছি আমি। এই তো আইছি।
দাদা, এনে বসো।
হ্যাঁ।
বহেন দাদা, বহেন, বহেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
দেখি, কত সুন্দর সুন্দর চুড়ি নিয়ে আসছে।
এক খাবারই সেই রকম।
শোনো, আমি যেন আজকে ব্যথা না পাই, বুঝছো?
দেখি তোমার হাতের সাইজ দেখি। না, ব্যথা পাবা না।
ওইবারে ব্যথা লাগছে।
ব্যথা পাবা না, চুড়ি ভালো আছে ইনশাআল্লাহ।
দাদা, দেখে দেখে দিয়েন।
আর বিদেশি একটা লিপস্টিক আনছি, নিবে? সেই রকম।
বাইর করেন, বাইর করেন।
এই যে লিপস্টিক গেটআপটা দেখো তুমি। এটা যদি খালি কয়েকজন
কি আইছে? কি দেখতেছো তোমরা, হ্যাঁ?
কিছু না, ওই যে দাদা শাখা পলা নিয়ে এসেছে।
হ্যাঁ?
শাখা পলা।
শাখা? ও দাদা।
হ্যাঁ, দাদা, ভালো আছেন?
এই যে, আমার শখের দুইটা বউ, বুঝছেন কি?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওদের জানি দুঃখ না পায়, বুঝছেন?
না।
আস্তে আস্তে দিয়ে, বুঝছেন?
দুঃখ পাবো না। খালি ওরে বাবা গো একবার খালি চিক্কির দিব, বুঝছেন? তাছাড়া দুঃখ পাবো না।
দাদা, দুইটা শখের বউ তো, ওরা জানি কেউ ব্যথা না পায়, বুঝছেন দাদা?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। আরে দাদা, ব্যথা পাবো না, খালি ওরে বাবা গো কয়ে খালি একবার চিক্কির দিব।
হ্যাঁ?
আমি দিতাছি, তারপরে হাইসে দিব।
আমার ওরে বাবা কবো কে?
দূর, আপনার বাবা কবো না, আপনার বাবা কবো কে? দেহি, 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 দেহি।
আস্তে আস্তে দিও দাদা।
ওরে বাবা রে, লাগতাছে দাদা।
এই তো গেছে, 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 হয়ে গেছে।
আমার বউ দুঃখ পায় কে, হ্যাঁ?
আস্তে আস্তে দাও।
দুঃখ জানিবা না, এই দৌড় মুখে আবার ঠাইসা।
দাও, আমি দেবো না।
হ্যাঁ?
আমি ওরে শাখা পরুম না।
বাবা, ওরে বাবা রে, লাগতাছে দাদা। আস্তে আস্তে দাও।
ওই শালা, বারে বারে বাবা কইতাইছে।
এই তো গেছে।
দাদা, বুবুই দেখ, আমি কিন্তু শাখা নিবো না।
এই যে গেছে, দেখছেন, এখন কি হাইসে দিছে দিদি।
লক্ষ্মী আমার সোনা।
আপনি
কত সুন্দর।
আমি দাদা শাখা নিবো
মনটা খুশি হয়েছে না? খুব ভালো লাগছে।
তুই একটা দে।
লাগবো না।
আমার সোনা।
দিদি, আর ওই যে লিপস্টিক
হ্যাঁ।
কত সুন্দর দাদা। তুই একটা নে চুড়ি।
দাদা, আমার ছোট আপনি সুন্দর করে দেন, ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে আমি আসি, হ্যাঁ?
এটা ছোট বউ।
হ্যাঁ, এটা ছোট বউ। তাহলে আমি আসি, দাদা।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আপনি সুন্দর করে ভালো করে দিন কিন্তু।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, দাদা।
যান, যান আপনি। আর দিদি,
তুমি বুবু শাখা নিছো, আমি কিন্তু শাখা নিব না।
আপনি যে একটা লিপস্টিক অর্ডার দিছিলেন না?
ও, ওইটাই বাইর করে।
এটা আনছি কিন্তু। কতজনে চাইলো, দেই নাই কে? এই যে লিপস্টিক গেটআপটা কি দেখছেন এটা?
মা, এটা আবার কি?
এই যে,
এত মোটা কে?
এর হিন্দা গইসা, এর গইসা। আপনারা
দিদি।
এই যে নাও দিদি।
বিদেশি লিপস্টিক।
বিদেশি লিপস্টিক নাও।
এত মোটা, আচ্ছা।
আরে যে দিদি, আপনি করে দুইটা বিয়ে করছে দাদা, দুইজন কিবা করে চালায়?
ভালো হইল।
এই, কি কোন আপনি খারাপ কথা কোন কি লেগে? কেমনে আবার চালায়? যেমনি চালায় হেমনি চালায়। শোনেন, আমি আপনার ভালো মানুষ মনে করি, আপনি যে এত খারাপ এটা তো কখনো ভাবি নাই।
আমি একটা দুঃখের কথা কই দিদি, আমার না বউ থাকে না, এই জন্য কই যে দাদা দুইটা পারলে আর আমার কাছে বউই থাকে না।
বুঝছি বুঝছি।
নইলে তোমার না কালে এই ব্যাগটা আমি আনছিলাম দিদি গো, গেছে গা।
ও, তাহলে একটা কথা কই দাদা, আপনার মনে হয় যে ওইটা ওইটা এটা আমরা ঠিক মতো চালাতে পারে না, এর লেগে গেছে গা।
এই জন্য আমি কও।
আর আমার জামাই ঠিক মতো দুইটারে চালাতে পারে।
তাই নাকি?